এক জায়গায় এক ফ্যামিলিতে ছিল এক রাগী বউ, কথায় কথায় রাগ করতো, উঠতে বসতে রাগ করতো। একদিন তার স্বামী 1 কেজি পেরেক এনে দিল লোহা, যে প্রতিদিন তোমার যখনই রাগ উঠবে তখন একটা করে তুমি এই ওয়ালের মধ্যে পেরাক গেড়ে দিবা, হাতুড়ি দিয়ে পেরাক লাগিয়ে দিবা, ঠিক আছে? তো বেচারা স্বামীর কথা শুনতে শুনতে প্রতিদিনই যখনই রাগ উঠে তখনই একটা করে পেরাক গাড়ে ওয়ালে মারতে থাকে। তো আসলে মারতে মারতে তার একটু অনীহা এসে গেছে, যে রাগও কমে গেছে। একদিন, 2 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন পরে রাগটাও কমে গেছে। রাগটা কমে যাওয়ার পরে দেখে যে এটাও কষ্টকর, প্রতিদিনই হাতুড়ি দিয়ে পেরাক মারা, এটাও কিন্তু একটা কষ্টকর ব্যাপার স্যাপার। তো এক সময় এবার রাগটা থেমে গেল, তো পেরাক ওয়ালে মারা বন্ধ করে দিল। তো আরেকদিন স্বামী এসে বলল কি, এবার তুমি এই পেরাকগুলি খুলে নিও একটা একটা করে, যখনই তোমার <clears throat> রাগটা কম মনে হবে তখন একটু পেরাকগুলি খুলে নিও। তো স্বামীর কথা মোতাবেক এই মহিলা আবার এই পেরাকগুলি তুলে নিল। তুলে নেওয়ার পরে একটা একটা করে তুলে নিল, কিন্তু তুলে নিলে কি হবে, কিন্তু ওই যে পেরাকটা মারছে, তারপরে যে একটু গর্ত হয়ে গেছে, একটু ফেটে গেছে, যখন তুলতে গেছে তখন কিন্তু এই উপরের যে ভাঙ্গা অংশটুকু কিন্তু নিচে পড়ে গেছে। তখন কিন্তু একটা গর্তের মতো সৃষ্টি হয়েছে যে যে জায়গায় পেরাকগুলি গাড়ছিল <clears throat> ওয়ালের মধ্যে। তো পরবর্তীতে <clears throat> স্বামী দেখলো যে এরকম হয়েছে। পরবর্তীতে স্ত্রীকে বলল, দেখো, তুমি যখন রাগ উঠছে, তুমি তখন পেরাকগুলি গাড়ছো, আবার যখন নাকি রাগ কমে গেছে তখন তুমি পেরাকগুলি উঠিয়ে নিয়েছো। কিন্তু তুমি তো পেরাকগুলি গাড়লে, আবার উঠিয়ে নিলে, কিন্তু এই ওয়ালের মধ্যে যে মারলে, ওয়ালের মধ্যে কিন্তু একটা দাগ পড়ে গেছে, তার সলতা উঠে গেছে, তার ভাঙ্গা অংশটুকু পড়ে গেছে, একটা গর্ত তৈরি হয়েছে। তেমনি আমরা যখন রাগের মাথায় কাউকে অশালীন গালি দিই, অশালীন বাক্য ব্যবহার করি, অশালীন ব্যবহার করি, মানে অশালীন বাক্য ব্যবহার করি, মানে রাফ ব্যবহার করি, চরম খারাপ ব্যবহার করি রাগের মাথায়, আমরা মাপ চেয়ে অথবা সরি বলে তো আমরা মাপ পেয়ে যাই, কিন্তু যার সাথে ব্যবহারটা করলাম, যার সাথে আমি দুর্ব্যবহারটা করলাম, যাকে আমি খারাপ ভাষায়, চরম ভাষায় গালি দিলাম রাগের মাথায়, তার অন্তরে কিন্তু এই দাগটা থেকে যায়। যেরকম ওয়াল থেকে পেরাক উঠালেও ওয়ালে দাগ পড়ে যায়, দাগ থেকে যায়, গর্ত হয়ে যায়, তেমনি রাগের মাথায় যদি কাউকে আপনি গালি দেন, কারোর সাথে দুর্ব্যবহার করেন, ঠিক তেমনি কিন্তু আপনার <clears throat> কি হয়, এই দাগগুলি থেকে যায়। সরি বললেও এই দাগগুলি কখনো উঠে যায় না। তেমনি আমরা চেষ্টা করব সবার সাথে সুস্থ সবল এমনকি সুস্থ ব্যবহার করব, ন্যায় মেনে রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করব, সবার সাথে ভালো ব্যবহার করব। কারণ আপনার কিছুই থাকবে না, ভালো ব্যবহারটাই থাকবে। আপনার কিছুই থাকবে না, খারাপ ব্যবহারটাই থাকবে। ভালো থাকবেন সবাই।